বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে আমরা রমজানের গুরুত্বপূর্ণ কিছু হাদিস শিখব এবং গুনাহ মাফের বিশেষ একটি আমল সম্পর্কে জানব ইনশাআল্লাহ। রমজানের রোজার ফজিলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়। রোজা ঢাল স্বরূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হল ঢাল স্বরূপ, তাই যখন তোমাদের কেউ রোজা রাখে সে যেন অশ্লীল কথা না বলে এবং অজ্ঞের মতো আচরণ না করে। জান্নাতে রাইয়ান নামক দরজা। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি দরজা রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন শুধু রোজাদাররাই ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। রাইয়ান দরজাটি এতটাই আকর্ষণীয় হবে যে কিয়ামতের দিন শুধুমাত্র রোজাদাররা ব্যতীত সকলেই এই দরজা দিয়ে প্রবেশ করার জন্য আফসোস করতে থাকবে। ইফতারে বিলম্ব না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ততক্ষণ কল্যাণের মধ্যে থাকে যতক্ষণ তারা ইফতারকে বিলম্ব না করে। অর্থাৎ আল্লাহর নিকট পছন্দনীয় ব্যক্তি হচ্ছেন তারা যারা আজান দেওয়ার সাথে সাথে ইফতার গ্রহণ করে। রমজান মাসকে তিন ভাগ করা হয়েছে। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, যার প্রথম 10 দিন রহমতের জন্য নির্দিষ্ট এবং মধ্যের 10 দিন মাগফিরাতের জন্য নির্দিষ্ট এবং শেষের 10 দিন জাহান্নাম থেকে মুক্তির জন্য নির্দিষ্ট করা হয়েছে। রোজাদারদের দোয়া কবুল করা হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর হাবিব বলেন, তিন ব্যক্তির দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না: রোজাদারদের ইফতারের সময় দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মাজলুম ব্যক্তির দোয়া যার প্রতি জুলুম করা হয়েছে। মিথ্যা কথা পরিত্যাগ করা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি রোজা রেখেও মিথ্যা কথা বলা ও তদনুযায়ী কাজ করাকে পরিত্যাগ করল না, আল্লাহ তাআলার ওই ব্যক্তির উপর কোনো প্রয়োজন নেই যে সে তার খাবার ও পানীয় ত্যাগ করল।
রমজানে দান সদকা করা। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল ব্যক্তি, আর রমজান মাসে তিনি আরও বেশি দান করতেন। আলহামদুলিল্লাহ, আজকের গুনাহ মাফের বিশেষ আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা রব্বি জলামতু নাফসি ফাগফিরলি। এই আমলটি যে ব্যক্তি ঘুম থেকে জাগ্রত হয়ে পাঠ করবে, সে তার গুনাহ থেকে ওইভাবে বের হয়ে যাবে যেভাবে সাপ তার খোলস থেকে বের হয়ে যায়।